আমরা যারা মাইনিং প্রজেক্টে কাজ করছি, মিমিফাই কমিউনিটি আমাদের জন্য বড় একটা সুখবর নিয়ে আসছে। এখন সেই সুখবরটি কি আপনাদের আমি দেখিয়ে দেব। দেখেন, এখানে আমরা মিমিফাই মাইনিং প্রজেক্টে আমরা যেভাবে আমরা আর্ন করে যাচ্ছি, অর্থাৎ আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আমরা প্রতিনিয়ত আমরা আমাদের এই স্পিন এবং এই টাস্ক এবং এইখানে যেভাবে আমরা ট্যাপ ট্যাপ করে আমাদের পয়েন্ট কালেক্ট করি, আমরা এইভাবে আমাদের পয়েন্টগুলো কালেক্ট করে নেব। এরপর আমরা এই পয়েন্ট কালেক্ট করার পর আমাদের কয়েন এইখান থেকে যত বেশি হবে এবং এইখান থেকে আমাদের লেভেল যত বেশি আপ হবে, তত বেশি এইখান থেকে আমরা এয়ারড্রপে লাভবান তত বেশি হব। এখন মিমিফাই আজকে তাদের একটি যে কবে লিস্টেড হবে কি না হবে সে ধরনের একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার কথা ছিল, তারা সেই অ্যানাউন্সমেন্টটি অলরেডি প্রকাশ করে দিয়েছে। দেখেন, অ্যানাউন্সমেন্টটি আপনাদের আমি দেখিয়ে দিয়ে আসছি। আমি সরাসরি মিমিফাই কমিউনিটির যে তাদের যে Telegram এর যে পেজটি আছে সেই পেজটিতে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখেন, এইখানে আছে we are committed all our resource to make sure make sure the MemeFi listing event is an. এইখানে তারা যে অ্যানাউন্সমেন্টটি দিয়েছে সেই অ্যানাউন্সমেন্টটি দেখেন, এইখানে আপনারা একটু ভালোভাবে মিলিয়ে দেখবেন। এবং এইখানে তারা একটি কথা বলেছে, দেখেন, now we are ready to spill the beans, the T G E date is October nine দুই হাজার চব্বিশ। এইখানে এর অর্থ হলো আগামী দুই অক্টোবর মাসের নয় তারিখ দুই হাজার চব্বিশ সালে এই মিমিফাই যে টোকেনটি আছে এই টোকেনটি তারা জেনারেশন জেনারেট করতে যাচ্ছে, অর্থাৎ টিজিই যাকে বলে টোকেন জেনারেশন ইভেন্ট। এইখানে অক্টোবর মাসের নয় তারিখ এটি সম্পন্ন হবে এবং পরবর্তীতে এটি কবে তালিকাভুক্ত হবে এবং কোন কোন এক্সচেঞ্জারে তারা লিস্টেড করবে এটি আগামী সপ্তাহে তারা এইখানে অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আবারও আমাদের জানিয়ে দেবে। এখন আজকে শুধুমাত্র তারা টিজিই অর্থাৎ টোকেন জেনারেট কবে করবে সেটি তারা আমাদের জানিয়ে দিয়েছে। লিস্টিংয়ের ডেট এখনও তারা জানায়নি এবং কোন কোন এক্সচেঞ্জারে তারা লিস্টিং করবে সেটিও জানায়নি। কিংবা এইখানে আমরা অনেক কমিউনিটিতে অনেক ধরনের কথা শুনেছি যে দশ লেভেল অথবা নয় লেভেল অথবা এগারো লেভেল, এই ধরনের লেভেল না হলে এইখান থেকে কেউ কোনো বেনিফিট পাবে না, অর্থাৎ এয়ারড্রপ পাবে না। এই ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট তারা কিন্তু এইখানে কোথাও কিন্তু উল্লেখ করে নাই, যার কারণে আমরা যারা কাজ করতেছি আমরা মনোযোগ সহকারে কাজ করব এবং আমরা যত বেশি পারি আমরা এখান থেকে আমাদের টোকেনটা বৃদ্ধি করে যাব এবং এইখানে আমরা লেভেল যত বেশি আপ করতে পারি আমরা লেভেলটিও আপ করে যাব। এরপরও পরবর্তীতে যখন আরও কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট আসবে আপনাদের আমি এই অ্যানাউন্সমেন্টটি জানিয়ে দেব। সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করুন এবং কাজ করে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।